বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে রাউজান উপজেলা রাউজান পৌরসভা বিএনপি ও অঙ্গ সংগঠনসমূহের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১৫ই আগস্ট দুপুরে রাউজান জলিলনগরে আয়োজিত দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন উত্তর জেলা যুবদলের সহ-সভাপতি সাবের সুলতান কাজল। বক্তব্য রাখেন সাবেক কাউন্সিলর রেজাউল রহিম আজম, রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি রাসেল খান, সাইয়্যিদ আমান রানা, নিজাম উদ্দিন সুজন, শাহাদাত মির্জা, আরিফুল ইসলাম, মোহাম্মদ আলী সুমন, ইমন চৌধুরী বাপ্পা, যুবদল নেতা আব্দুল শুক্কুর, সালাউদ্দিন, ছোটন চৌধুরী, সাইফুদ্দিন রিপন প্রমুখ।
শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন, খালেদা জিয়ার জন্মদিন, শুভ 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 দিন।